মিউজিক। আয়। উলু দেবে যারা আসছো, উলু মুখ নড়লেই হবে, উলু হবে। গান বন্ধ হয়ে যাচ্ছে কেন?
কথা বললে স্পিকারেও।
এখানে রাধা ছাড়া ছোট আর কেউ নেই। রাধা তো শুধু কাজই করে যাচ্ছে। আমি কার সাথে খেলবো? বড়রা খুব বিচ্ছিরি।
রাই, তোমরা এসে গেছো?
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো? আচ্ছা, বলছি যে আজকে বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ বলে কথা, একটু হইচই হবে না? আমি একটা কবিতা আবৃত্তি করবো।
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ ঠিক আছে। নমস্কার। আতা গাছে তোতা পাখি।
চুপ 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 চুপ, একদম চুপ, একদম না। বলছি প্লিজ তোমরা কেউ কিছু করো, নয়তো এই ভুল ভালো কবিতা শোনাবে। চুপ তুমি একদম।
কারেক্ট।
এই কবিতা
না, আমরা সবাই এত গম্ভীর কেন?
এই ওপাশ থেকে পর্ণা বলছে সত্যি তো। পুকুর ছোড়া, তুমি চুপ করে আছো কেন?
সকাল থেকে আমি আর রাই মিলে তো পুরো আয়োজনটা করলাম।
এবার কি মনটা
একটু মুখে মুখে মনে মনে কথা বলে যা। রাই ওকে বকার জন্য কিছু একটা বলছিস, তোরা কথা বলছিস। হ্যাঁ সব জানি, তুই যা করছিস সব জানি আমরা। এই কথাবার্তা হচ্ছে, হচ্ছে, এই কথাবার্তা হচ্ছে। কারেক্ট।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। তোমরা তো দেরি করলে কেন?
এই তো চলে এসেছি, এইবার দেখবে বৈশাখী হুল্লোড় কাকে বলে। আরে ওই তো রাধা।
হ্যাঁ, এসো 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 এসো।
রাধা, আমরা এসে গেছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সকলকে।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। তোমরা এলে তোমাদের জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি। ব্যাস তোমরা এসে গেছো, এবার আমাদের বৈশাখী হুল্লোড় পুরো জমে যাবে।
আজ কিন্তু আমরা রাধার নিমন্ত্রণে এসেছি, খুব মজা হচ্ছে এসে।
একদমই, বছরের প্রথম দিনে এটুকু আনন্দ মজা না করলে চলে?
ঠিক।
আর এই অনুষ্ঠানগুলোতেই তো বাংলার ঐতিহ্য বেঁচে থাকে, তাই না?
একদম ঠিক বলেছো, এগুলো সব কিন্তু হয়েছে রাধার জন্য।
অ্যাকশন।
আরে বস, আরে বস না, চুপ করে এখানে বস।
রাধা।
আরে তিতির, সোমরাজ দাদা, এসো এসো, ভেতরে এসো। আমার যে কি ভালো লাগছে তোমরা এসেছো বলে। সোমরাজ দা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এই তিতির, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। তোমাদের সবাইকেও শুভ নববর্ষ।
সবাইকে শুভ নববর্ষ।
সাবধানে।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় পর্ণা, মানে নিম ফুলের পর্ণা। তবে আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে মানে নিম ফুলের সেটে নেই, আমি আজকে চলে এসেছি আলোর কোলের ফ্লোরে। কিন্তু কেন বলুন তো? কারণ নববর্ষ তো প্রায় চলেই এলো, তাই বৈশাখী হুল্লোড়ে আমিও কিন্তু মাততে চলে এসেছি। সবার সাথে হই হুল্লোড় করব, কবজি ডুবিয়ে খাবো, আনন্দ করব। আর আপনারা তো আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, তাই আপনাদেরকে তো আমরা বাদ দিতে পারি না, তাই আপনারাও কিন্তু মিস করবেন না। আমাদের এই এপিসোডটা কিন্তু আপনাদের দেখতেই হবে। প্রচণ্ড মজা করুন, আনন্দ করুন। সামনেই নববর্ষ আসছে, আর নতুন বছরটা আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের এই মহা এপিসোডটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে চোখ রাখতে হবে Zee Bangla য় 15ই এপ্রিল সোমবার দিন ঠিক রাত 9টার সময়।
নমস্কার, আমি ফুলকি।
নমস্কার, আমি রোহিত।
আজকে আমরা alor koley সেটে এসেছি বৈশাখী হুল্লোড়ে অনেক নাচ গান, খাওয়া দাওয়া, আড্ডা দিতে, হ্যাঁ,
এবং অনেক আনন্দ হবে ডেফিনেটলি। আমাদের শুটিং করতে করতেই খুব আনন্দ হচ্ছে, এবং শুধু আমরাই নই, আমরা মানে আমাদের সাথে আরও অনেক অনেক পরিবারের অনেক সদস্যরা রয়েছেন এখানে, এবং সেগুলো আপনারা দেখতে পাবেন।
আর
এবং প্লিজ দেখবেন এই এপিসোডটা কেউ মিস করবেন না, কারণ প্রচুর আনন্দ, একটা জমজমাট একটা পর্ব হতে চলেছে।
পর্ব হতে চলেছে,
এবং শ্যুট করতে করতে আমরা যতটা আনন্দ করছি সিরিয়াসলি, তো আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদেরও অতটাই মজা হবে এপিসোডটা দেখার সময়।
খুব মজা হচ্ছে সবার। আলোর কোলেতে দেখুন বৈশাখী হুল্লোড় আগামী 15ই এপ্রিল।
ঠিক রাত 9টা থেকে 11টা শুধুমাত্র Zee Bangla র পর্দায়, কেউ মিস করবেন না।
নমস্কার, অনিকেত।
নমস্কার, আমি শ্যামলী।
আর আজকে আমরা উপস্থিত হয়েছি আলোর কোলের সেটে।
কারণ বৈশাখী হুল্লোড়, ঠিক আছে, বছরের প্রথম দিন সবাই মিলে, এবং শুধু আমরা নয়, আমাদের পরিবারের, আমাদের জি সংসারের যারা আরও মেম্বাররা রয়েছেন, আমরা সবাই আজকে উপস্থিত হয়েছি এই সুন্দর দিনটাকে সবাই মিলে আমরা এনজয় করবো বলে।
বৈশাখী হুল্লোড়।
তাতে আনন্দ হবে, নাচ গান হবে, খাওয়া দাওয়া হবে, এবং আমি জানি যখন এই এপিসোডটা আপনারা দেখবেন আপনাদেরও অতটাই আনন্দ হবে।
একদমই তাই, অবশ্যই দেখবেন। আমরা সবাই খুব মজা করে খুব আনন্দ করে কাজ করছি এবং সবার সঙ্গে আজকের দিনে দেখা হচ্ছে, তো খুব ভালো লাগছে। আমি জানি আমাদের এই বৈশাখী হুল্লোড় তো মেতে উঠবেই, সঙ্গে আপনারাও ভীষণ আনন্দ পাবেন, ভীষণ মজা পাবেন।
একদমই। আর নববর্ষের জন্য সকলকে জানাই আমাদের তরফ থেকে, মানে অনিকেতা শ্যামলীর তরফ থেকে জানাই অনেক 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 শুভেচ্ছা। সকলের এই নতুন বছর খুব ভালো কাটুক। এবং এই বৈশাখী হুল্লোড় এই অনুষ্ঠানটি 2 ঘন্টার অনুষ্ঠান, এবং এটা দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে Zee Bangla র পর্দায়।
একদমই 15ই এপ্রিল রাত 9টা থেকে 11টা।
দেখতে ভুলবেন না।
নমস্কার, আমি রাইপূর্ণা।
নমস্কার, আমি অনির্বাণ।
হ্যাঁ, বুঝতে পারছি আমাদের একসাথে এইভাবে আলোর কোলের সেটে দেখতে হয়তো একটু মনে প্রশ্ন জাগছে যে কেন আমরা এখানে এসেছি। তবে এটুকু বলি যে একটা দারুণ জমজমাট অনুষ্ঠান আসছে বৈশাখী হুল্লোড়, তার জন্য এখন আমরা মিঠিঝোড়া সেট থেকে সোজাসুজি চলে এসেছি alor koley ধারাবাহিকে।
আপনারা প্লিজ দেখবেন এই অনুষ্ঠানটা, নাচ গান জমজমাট হই হুল্লোড় রয়েছে।
আর আপনাদের মনে হয়তো একটু প্রশ্ন জাগছে যে রাই অনির্বাণ এখানে কি করছে একসঙ্গে, বা একসঙ্গে বাইরে ওখানে গেলই বা কি করে। ঘটনা সূত্রে জানতে পারবেন যে হয়তো দুজন দু দিক থেকে এসেছে একসাথে, মানে কোইন্সিডেন্টলি তাদের ওখানে দেখা হয়ে গেছে আর কি।
এক্স্যাক্টলি।
তো দেখতে হলে কিন্তু অবশ্যই সবকিছু জানতে হলে চোখ রাখতে হবে বৈশাখী হুল্লোড়ে 15ই এপ্রিল ঠিক রাত 9টায় শুধুমাত্র Zee Bangla.
15ই এপ্রিল শুধুমাত্র Zee Bangla.
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় তিতির।
নমস্কার, আমি সোমরাজ। আমরা আজকে কোথায় এসেছি আপনারা কি?
আমরা আজকে চলে এসেছি বৈশাখী হুল্লোড়ে আলোর কোলেতে।
রাইট।
রাধা আমাদের ইনভাইট করেছে।
হুম।
আমি রাধা আর রাই মিলে একটা অনুষ্ঠানের প্ল্যান করেছি, সেই জন্য সোমরাজকেও সঙ্গে করে আমরা নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা প্রচন্ড মজা হই হুল্লোড় করছি, এখানে প্রচুর খাওয়া দাওয়া হবে, আমরা আনন্দ করব, নাচ কে কি করবে সেটা দেখা যাক।
না, কে কি করবে না, মানে প্রচুর নাচ গান হবে, প্রচুর আড্ডা হবে, প্রচুর হই হুল্লোড় হবে, আমরা প্রচুর ওই মানে যেরকম বাড়ির একটা বৈঠকি আড্ডা হয় সেরকম একটা ঘটনা ঘটবে আর কি। সেটার জন্য আমরা খুব এক্সাইটেড। দেখা যাক, আপনাদের আশা করছি ভালো লাগবে দেখে।
একদম একদম। আপনারা সবাই চোখ রাখুন Zee Bangla র পর্দায় আগামী 15ই এপ্রিল ঠিক রাত 9টা থেকে 11টা আলোর কোলেতে বৈশাখী।
তো আমাদের এই সেন পরিবারিতে আজ অনেকেই আসছে, অনেক নাচ গান হচ্ছে, অনেক হই হুল্লোড় হচ্ছে, অনেক জমজমাটি একটা এপিসোড হচ্ছে। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইলো আমাদের সবার তরফ থেকে, আমার এবং পুপুলের তরফ থেকে বিশেষ করে। আপনারা সবাই কিন্তু আসবেন।
মানে চোখ রাখবেন।
15ই এপ্রিল রাত 9টা থেকে 11টা বৈশাখী হুল্লোড় আলোর কোলেতে, শুধুমাত্র Zee Bangla য়।
এই নিয়ে নাও দাদা, শাড়িটা নিয়ে নাও,
পর্ণাদি, এসো এসো, ভেতরে এসো।
শাড়িটা নিয়ে নাও।
রাধা, রাই,
ভালো লাগছে তো তোকে, শাড়িটা কিন্তু খুব সুন্দর।
ইনফ্যাক্ট ওই শাড়িটা পরলে তোমায় খুব মিষ্টি দেখাবে রাধা।
হ্যাঁ, যিনি এনেছেন তার পছন্দটা খুব ভালো বলতেই হয়।
Roll camera, action.
আদি, যা নতুন পোশাক পরে আয়।
সবের দরকার নেই।
দরকার আছে আদি, বড়মা তোদের জন্য নতুন পোশাক নিয়ে এসছে, যদি না পরিস তাহলে তো বৌদি কষ্ট পাবে। যা বাবা, পরে আয়, পরে আয়, এরকম করিস।
সকলের জন্য অতীত হয়ে গেছি। সবার জীবনে নতুন বছর আসে, কিন্তু আমার জীবনে কোনো নতুন বছর নেই। নতুন বছর তো দূরের কথা, আমার একটা শাড়িও জোটে না।
পড়ার সামনে শাকিব, আদির উপরে হোল্ড।
আমরা আছি বৈশাখী হুল্লোড়ে আলোর কোলের ফ্লোরে।
এই মুহূর্তে আমাদের এই ইভেন্টের জন্য জি বাংলার যত অ্যাক্টার্সরা আছে, যারা প্রধান চরিত্র প্লে করে, তারা প্রত্যেকে আমাদের বাড়িতে এই অনুষ্ঠানের জন্য উপস্থিত হয়েছে।
তাদের সঙ্গে হচ্ছে প্রচুর নাচ গান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, এবং আমরাও আছি তাদের সঙ্গে প্রচুর আনন্দ করবার জন্য। আর কবে দেখতে হবে?
15ই এপ্রিল।
15ই এপ্রিল রাত 9টা থেকে 11টা মহাপর্ব বৈশাখী হুল্লোড়ের দেখা হচ্ছে।
অনেক নাচ গান, খাওয়া দাওয়া, হই হুল্লোড় দেখতে ভুলবেন না।
আজকে আমি সেজে ফেলেছি নববর্ষের সাজে, আর সেজে উঠেছে আমাদের আলোর কোলের সেট। আজকে অনেক নাচ গান হই হুল্লোড় সব কিছু হবে, কারণ আমাদের বাড়িতে আসছে আরও অনেক গেস্ট। পর্ণা আসছে, রাই আসছে, আরও অনেকে আসছে। নাচ গান সব কিছু নিয়ে আমরা মেতে উঠেছি, আর তার মাঝখানে আমার তো কিছু কারসাজি থাকছে। এই সব কিছু মিলিয়ে একটা জমজমাট এপিসোড আসতে চলেছে জি বাংলার পর্দায়। নববর্ষকে আমরা welcome জানাচ্ছি। খুব ভালো করে আমরা এই নববর্ষ উদযাপন করব। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, চোখ রাখবেন জি বাংলার পর্দায়। দেখুন আলোর কোলেতে বৈশাখী হুল্লোড়, 15ই এপ্রিল ঠিক রাত 9টা থেকে 11টা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।